নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। যারা আমরা বাঁকুড়া পুরুলিয়ার লোক তারা এই রেসিপিটা জানে, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এটাকে বলা হয় পাত সেদ্ধ পিঠে। পাতের মধ্যে যেহেতু পিঠেটাকে সেদ্ধ করা হয় এই জন্য এর নাম পাত সেদ্ধ পিঠে। তো এটা মা বানিয়েছিল, আমাকে কিছুটা দিয়েছে, এটাই আজকে ভাজা করব। পাতের থেকে সব পিঠেগুলো আলাদা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পাত আর পিঠে পুরো আলাদা করে নিয়েছি একদম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে এগুলো মাখিয়ে রেখে দেবো মিনিট পাঁচের মতো। 5 মিনিট পরে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। সর্ষের তেল একটু বেশি করে গরম করে তুলে রাখবো, কারণ কাঁচা সর্ষের তেল দিলে গন্ধ ভালো আসে না, এই জন্য কিছুটা তেল গরম করে তুলে রেখে দেব। এবার এই পিঠেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম গ্যাসটাকে সিম করে ভেজে নেব। এটা খেতে ভীষণ ভালো লাগে। এভাবে আলতো আলতো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো সব পিঠে ভাজা হয়ে গেছে। এবার খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি ভাজা পিঠে।